আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Learning Changes. তোমাদের লেখাপড়া আশা করি খুব ভালো চলছে। 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে ক্লাস। আজকে আমি তোমাদের সামনে সপ্তম শ্রেণীর সংক্ষিপ্ত সিলেবাস তুলে ধরব, যাতে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ক্লাসগুলো কোন কোন বিষয়ে ক্লাস, কবিতা বা প্রবন্ধ বা কোন বিষয় হবে তা তোমরা বিস্তারিত জানতে পারবে। বন্ধুরা, আমরা শুরু করছি। দেখো, কোভিড-19 পরিস্থিতিতে 2020 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পুনঃ বিন্যাসকৃত পাঠ্যসূচি শ্রেণী সপ্তম। আমরা বাংলা নিয়ে শুরু করব। আমরা দেখতে পাচ্ছি গদ্য ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের চেতনার পরিচয় দিতে পারবে। এটা আবু বকর সিদ্দিক, এটা লখার একুশে। এটা কিন্তু যে বিষয়ের উপর ক্লাস হবে এটা হলো তোমার দুইটা ক্লাস নেওয়া হবে। এটা হলো মরু ভাস্কর হাবিবুল্লাহ বাহার প্রণীত একটা গদ্য থেকে। এটার পর আমরা দেখতে পাচ্ছি পিতৃ পুরুষের গল্প হারুন হাবিব, এটার উপরে দুটি ক্লাস নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এটা আবার আমরা দেখতে পাচ্ছি সেই ছেলেটি মামুনুর রশিদ, এটার উপরে দুটি ক্লাস নেওয়ার কথা বলা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষুদ্র জাতি সত্তা একে সেরাম, এটার উপরে দুটি ক্লাস নেওয়ার কথা বলা হয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে মরু ভাস্কর হাবিবুল্লাহ বাহার, এটার উপরে দুটি ক্লাস। পিতৃপুরুষের গল্প হারুন হাবিব, এটার উপর দুটি ক্লাস। সেই ছেলেটি মামুনুর রশিদ, এটার উপর দুটি ক্লাস। বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তা, এটার উপরে দুটি ক্লাসের কথা বলা হয়েছে। বন্ধুরা দেখো, আমার বাড়ি জসিমউদ্দিন, এটা পদ্য কবিতা, এটার উপর দুটি ক্লাস। শোনো একটি মুজিবের, একটি মুজিবরের থেকে গৌরী প্রসন্ন মজুমদার, এই কবিতার উপর দুটি ক্লাস নেওয়ার কথা বলা হচ্ছে। এখানে ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ চেতনার পরিচয়। এরপর দেখতে পাচ্ছি আমরা সাম্য সুফিয়া কামাল, এটার উপরে একটি ক্লাস নেওয়ার কথা বলা হয়েছে। বন্ধুরা দেখো, আমার বাড়ি জসিমউদ্দিন, শোনো একটি মুজিবরের থেকে গৌরী প্রসন্ন মজুমদার, সাম্য সুফিয়া কামাল।
এটার পর আমরা বন্ধুরা আসছি বাংলা ব্যাকরণ ও নির্মিতি থেকে। এখানে ধ্বনি ও বর্ণ, এটার উপরে দুটি ক্লাস নেওয়ার কথা বলা হচ্ছে ধ্বনি ও বর্ণ নিয়ে। তারপরে দেখা যাচ্ছে শব্দ গঠন, শব্দ গঠন, উল্লেখ, প্রয়োগ, এ বিষয়ে এটা নির্মিতি বইয়ের 43 থেকে 45 পৃষ্ঠায় তোমরা পাবা। এটার উপরে দুটি ক্লাস নেওয়ার কথা বলা হচ্ছে। এটা পর আমরা দেখতে পাচ্ছি প্রবন্ধ রচনা, এটার উপর দুটি ক্লাস নেওয়ার কথা বলা হচ্ছে। সারমর্ম, সারাংশ, এটার উপর একটি ক্লাস। ভাব সম্প্রসারণ, এটার উপর দুটি ক্লাস। আবেদনপত্র, ব্যক্তিগত পত্র, এটার উপরে একটি ক্লাস। বন্ধুরা, এখন আমরা চলে আসছি English for today, English paper 1। আমরা বাংলা আলোচনা শেষ করেছি, ইংলিশ শুরু করেছি। আমরা দেখতে পাচ্ছি ইউনিট 6, এখানে টপিকটা দেখো, Great Women to Remember, number of lesson 11। এটাতে এই ইউনিটের উপরে 15টি ক্লাস নেওয়ার পরামর্শ দিয়েছেন। এখানে বিশেষ করে তোমরা দেখতে পাচ্ছ, yes, this unit includes a number of learning outcomes that combines reading, writing, speaking and listening. This combined with other units could be the minimum learning in grade 7. Since this unit is a bit long, do not include other units here. এখানে বেশ কয়েকটি তোমার সিন কম্প্রিহেনশন রয়েছে, আশা করি তোমরা এটা খুঁজে নেবে ইউনিট 6-এ। এটার উপরে 15টি ক্লাসের কথা বলা হচ্ছে। বন্ধুরা, এটার পর আমরা দেখতে পাচ্ছি ইংলিশ সেকেন্ড পেপারে টেন্সের উপরে তিনটি ক্লাসে, এখানে অলরেডি ডান বলা হয়েছে। তিনটি ক্লাসের কথা বলেছেন। একটা হলো present perfect, past indefinite, future continuous. এরপর দেখো বন্ধুরা, প্রিপোজিশনের উপরে দুটি ক্লাস, আর্টিকেল, এটার উপরে তিনটা ক্লাসের কথা বলা হচ্ছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ইনফর্মাল লেটার, এটার উপরে দুটি ক্লাসের কথা বলা হচ্ছে। বন্ধুরা, আমরা ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আলোচনা শেষ করেছি। এখন আমরা গণিত বিষয় নিয়ে আলোচনা করব। গণিত বিষয়ে দেখতে পাচ্ছ সমানুপাত ও লাভ ক্ষতি, এটার উপরে তিনটি ক্লাস নেওয়ার কথা বলা হচ্ছে।
এরপর আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অধ্যায়ে পরিমাপ, এটার উপরে দুইটি ক্লাস নেওয়ার কথা বলা হয়েছে। এরপর দেখতে পাচ্ছি পঞ্চম অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এটার উপর চারটি ক্লাসের কথা বলা হচ্ছে। ষষ্ঠ অধ্যায় দেখো বীজগণিতীয় ভগ্নাংশ, এটার উপর একটি ক্লাসের কথা বলা হচ্ছে। সপ্তম অধ্যায় সরল সমীকরণ, এটার উপরে দুটি ক্লাসের কথা বলা হচ্ছে। নবম অধ্যায় ত্রিভুজ, এটার উপরে চারটি ক্লাস। দশম অধ্যায় সর্বসমতা ও সদৃশতা, এটার উপরে দুটি ক্লাসের কথা বলা হচ্ছে। বন্ধুরা দেখো একাদশ অধ্যায়ে তথ্য উপাত্ত, এটার উপরে দুটি ক্লাসের কথা বলা হচ্ছে। আজকে আমি তোমাদের সামনে সপ্তম শ্রেণী এই পর্বে বাংলা ব্যাকরণ নির্মিতি, English first paper, second paper এবং গণিত এই বিষয়গুলো তোমাদের সামনে উপস্থাপন করেছি। আমি আমার ভিডিও লিঙ্কে মাধ্যমিক এবং উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা সিলেবাস ডাউনলোড করতে পারবে এবং অ্যাসাইনমেন্টের জন্য বা লেখাপড়ার জন্য তোমরা সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারবে এই আশা করছি। আশা করি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং কোনো মন্তব্য থাকলে তোমরা প্রদান করতে পারবে, যাতে আমি আমার ভবিষ্যৎ ভিডিওতে আমি সংশোধন হয়ে আরও সুন্দর সাবলীলভাবে তোমাদের সামনে উপস্থাপিত হতে পারি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।